মোটিভ হিসাবে পুলিশ আধিকারিকরা এখনো পর্যন্ত মনে করছেন যে রাগ বা প্রতিহিংসা থাকতে পারে, সেটা তাৎক্ষণিক সেই সময় হিট অফ the মোমেন্টের জন্য হয়তো হয়েছে, কিন্তু গোটা ঘটনার পেছনে একটা টাকা পয়সা সংক্রান্ত বিষয় রয়েছে। অর্থাৎ এই ভিকটিম যিনি 55 বছরের প্রৌঢ়া, তার নাম বেশ কিছু প্রপার্টি আছে, সোনা সেগুলো জোরহাট আসাম সেখানকার ব্যাংক লকারে রয়েছে, কিছু টাকা পয়সাও রয়েছে। এবং এই যে তার কাছে যে কিছু টাকা পয়সা রয়েছে, সোনা রয়েছে, সেটা তার ফ্যামিলির অনেকেই জানতো। এবার এই গোটা ঘটনার পেছনে সেটা একটা অন্যতম কারণ বলেই তদন্তকারী আধিকারিকরা মনে করছেন। আরও বেশ কয়েকজন উইটনেসের সঙ্গে তারা কথা বলবেন। এবার ঘটনাক্রমটা বলি, রবিবার দিন বিকেল 4টা থেকে 5টার মধ্যেই 55 বছরের প্রৌঢ়াকে খুন করা হয় এবং মাথা দেয়ালের মধ্যে বারবার করে ঠুকে দেওয়া হয়, মাথার মধ্যে হেমাটোমা ছিল, কিন্তু শরীরের আর কোনো জায়গায় কোনো ইনজুরি মার্ক পাওয়া যায়নি, গলাতেও কোনো ফাঁসের চিহ্ন ছিল না। মাথায় আঘাতের জেরেই ওই মহিলা 55 বছরের প্রৌঢ়া তিনি অচেতন হয়ে পড়েন, পরবর্তী ক্ষেত্রে তার মৃত্যু হয়। তার মৃত্যুর পর রবিবার থেকে সোমবার মঙ্গলবার সকাল পর্যন্ত মধ্যমগ্রামের ওই ভাড়া বাড়িতেই কিন্তু দেহ রেখে দিয়েছিল এই দুজন মহিলা। শুধু তাই নয়, ওই প্রৌঢ়াকে রোববার বিকেলে খুনের পর সোমবার রাতে প্রৌঢ়ার দেহ তারা ট্রলি ব্যাগের মধ্যে ভরতে যায়। যে সময় ভরতে অসুবিধা হওয়াতে গোড়ালির সামনে থেকে, অ্যাঙ্কেলের সামনে থেকে তারা ওই জায়গাটা অ্যাম্পিউট করে দেয়, কেটে দেয় এবং সেটা একটা বটি দিয়ে করে, এরকম নৃশংস কাজ। এবং তারপর ওই মা মেয়ের মধ্যে মা যিনি রয়েছেন তিনি ওই বটিটা গিয়ে পাশের একটা পুকুরে ফেলে দিয়ে আসেন। যে সময় পায়ে এই অ্যাম্পিউট করার কাজ এই দুজন অভিযুক্ত করছেন, সেই সময় কিন্তু ওই প্রৌঢ়া মারা গেছেন। সেটাও ময়নাতদন্তের রিপোর্টে ইতিমধ্যে পুলিশ আধিকারিকরা জেনেছেন। এবং তারপর ট্রলিতে ভরে পরের দিন সকালবেলা কুমারটুলি ঘাটে ট্যাক্সি করে, প্রথমে ভ্যান এবং পরবর্তী ক্ষেত্রে একটা ট্যাক্সি, সেই ট্যাক্সিতে করে আসা এবং ডিসপোজ করতে গিয়ে ধরা পড়া। এখন তদন্তকারী আধিকারিকদের যেটা প্রশ্ন, যে যে বটি দিয়ে কাটলেন, যে জলাশয়ে ফেললেন, সেই জলাশয়ে সেটা সার্চ অপারেশন হবে এবং সেখান থেকে সেটা রিকভারি করতে হবে। কারণ ওই দুজনের স্টেটমেন্ট ছাড়া পুলিশ আধিকারিকরা এখন আর বেশি কিছু পাননি। বিভিন্ন তথ্য প্রমাণ পেয়েছেন, ঘটনাস্থলে ফরেন্সিক এক্সপার্টরা গেছে। আমরা বলছিলাম দেয়ালের মধ্যে মাথা ঠুকে দেওয়া হয়েছে, সেই এভিডেন্সও কিন্তু সেই দেয়াল থেকে ইতিমধ্যেই এফএসএল এর যারা সায়েন্টিস্ট রয়েছেন সেটা সেখান থেকে পেয়ে গেছেন। কাজেই তদন্তকারী আধিকারিকরা বলছেন বিভিন্ন সূত্র পেয়েছেন, টাকা পয়সার একটা অ্যাঙ্গেল সেটা কিন্তু ক্রমশই জোরালো হচ্ছে। অর্থাৎ তাৎক্ষণিক কোনো ঝামেলা সেটা হতে পারে, কিন্তু তার সঙ্গে টাকা পয়সা সংক্রান্ত একটা বিষয়ই কিন্তু এই প্রৌঢ়াকে নৃশংসভাবে খুন এবং তাকে এই তার দেহ লোপাটের যে চেষ্টা, এই ঘটনার পেছনে অন্যতম মোটিভ এখনো পর্যন্ত তদন্তে এমনটাই Kolkata পুলিশ মনে করছে।
মৃতার অ্যাকাউন্টে 3.5 লক্ষ টাকা ছিল এবং বউবাজারে সোনার দোকানে অর্ডার দেওয়া হয়েছিল গয়না, 50,000 টাকার সোনার গয়না অর্ডার দেওয়া হয়েছিল। বড় বাজার থেকেই দেহ লোপাটের জন্য বড় ট্রলিও কেনা হয়েছিল। তাহলে কি ঝগড়ার সময় রাগের বশে খুন, নাকি পরিকল্পনা মাফিক খুন করা হয়েছিল? এমনই একাধিক প্রশ্ন যার উত্তর খোঁজার চেষ্টা করছে পুলিশ। এবং যে অস্ত্রের কথা ওই দুজন জানিয়েছে, অর্থাৎ খুনের অস্ত্র পুকুরে ফেলা হয়েছিল বলে জানিয়েছে ধৃতরা, এবার সেই অস্ত্রের খোঁজে ডুবুরি নামাচ্ছে পুলিশ।